বিশ থেকে বাইশ হাজার টাকার প্যাকেজ আমরাই দিচ্ছি সর্বপ্রথম সতেরো হাজার পাঁচশো টাকায়। Core i seven fourth generation processor, বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor থাকবে, গেমিং লাইটিং একটি ক্যাসিংও থাকবে। আজকের বিল্ডের মধ্যে প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি, কোন প্রোডাক্টের কতদিন ওয়ারেন্টি পাবেন, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. Viewers, আমাদের আজকের ভিডিওতে একটি প্যাকেজ দেখাবো, যেই প্যাকেজটি সাধারণত বিশ থেকে বাইশ হাজার টাকা লাগবে কিনতে। আমাদের কাছ থেকে সর্বপ্রথম পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। Core i seven fourth generation processor থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor থাকবে এবং গেমিং লাইটিং একটি আট জিবি ক্যাসিং থাকবে, ইনটেক মাদার থাকবে আজকের প্যাকেজটির মধ্যে। আমাদের আজকের প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel core i seven fourth generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্রসেসরটি দিয়ে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, পাশাপাশি ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন। ক্যাপকাট, ক্যামটাসিয়া, ফিল্মোরা সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবেন। পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি এটা একটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। কেউ যদি চান এইট জিবির জায়গায় ষোলো জিবি করে নেবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আরও একটি এইট জিবি এখানে অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংসপেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্টটি থাকবে। আমরা বাজেট সীমিত কারণে সাতা এসএসডি ব্যবহার করেছি, আপনার চাইলে এনভিএমই চাইলে অ্যাড করতে পারবেন এই মাদারটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি অরিজিনাল ইসনিক ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারটির প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পেয়ে যাবেন, আপডেট সকল ফিচার পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি রিয়ল ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, সামনে তিনটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল চারটি আট জিবি ফ্যান থাকবে। সামনে ম্যাশ রয়েছে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের আজকের এই প্যাকেজটিতে কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি আট G B lighting gaming keyboard mouse পেয়ে যাবেন।
এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং monitor হিসেবে পেয়ে যাবেন স্টার পাওয়ার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি monitor পেয়ে যাবেন। ফুল এইচডি এই monitor টি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।